আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? মুই কিন্তু চলেছি তোমাকে লাগে বাগর বাগর হরতে। এই ওই কি ওই কলিজা আছে না, সৌদি আরবের মানুষরা কেমন করে কলিজা বুনা খায়, হেই তোমাকে মুই দেখামু। সুন্দর করে এই কলিজাটু লইছি, অল্প একটু লইছি, মুই খামু বুঝছো, সৌদিকে মতোই মুই এখন খামু। রাক্ষস কইস নে ভাই তোরা মোরে, বুঝছো? এবিলে হেরা খায়, মোরা খালি সমস্যা কি? জমের মতো টেস্ট আছে, মোর ভালোই লাগে বুঝছো। অল্প একটু তেল দিছি, একটা সামান্য, কোনো মানে বেশি দেওয়া যাবে নাহলে সমস্যা। যাই হোক, তেলটা গরম হোক। হ্যাঁ, বাংলাদেশে তো মোরা হেদ দহরি এই পর পানি হেলাই দিই, এই পর মনে হরো যে গিলি বুনো হরি সুন্দর হরি, এই পর হ্যাঁ খা কয়, অনেকে কয় গন্ধ আয়। আরে এখন যে খামু আনে দেখ আনে হবা দিয়ে দিছি কলিজে, দেখছো কালকে আসি। এই একটু একটু গ্রান বাইরে গেছে কিন্তু বেড়া খাইলে। এই লবণ দিতে আসি বুঝছো, কি কি দে হেগো একটু দেখো তোমরা, নাইলে আবার কবা কি না কি দেছো, বুঝো নাই ব্যাপারটা। বললাম এইভাবেই খাইতে হইবে, লাড়তে সারতে হইবে, কতক্ষণ লাড়ি হেই দেহ কাহিনী দে বুঝছো। এরা তো খায় ভাই এরম, মোরা খাইলে সমস্যা কি? হেরাও মানু মোরাও মানু। আর মগো দেশে তো ডং ডান করে রান্ধি, এরপরও মনে হয় যে মাথার জামাই রেখে কি রে আনছো, গাই লাগাইবে না, এইরকম করে খাওয়ামো দেশে যাইয়ে বেড়া মানুষের, বুঝছো। এখন একটু জিরার গুঁড়ি দিয়ে দিতে আসি, রক্ত বাইরিতে আছে এদিকে বুঝছো, রক্ত বাইরিতে আছে হালকা পাতলা, বাইরে বাইরে ওকে সব খাইয়ে মনে ফিনিশ মেরে দেয়। এই বিলে দেশের মানুষ খাইতে পারলে মোরা খামন না কি সমস্যা কিটা? জালটা একটু বাড়াইয়ে দিই। হ্যাঁ, তোমরা এগুলো খাবা, শরীরে রক্ত হইবে বুঝছো, সবাই এইগুলো খাবা।
দেখছো কত সুন্দর লাড়তে আসি, একটু পুত্র খাইয়েলাম মনে, মানে কথাবার্তা কমও যে হইয়ে এদিকে আবার যদি পুড়িয়ে যায় এর লেগে, বুঝছো? এই করে খাওয়া মন হন সবাই। দেখি তো হেড হয়েছে না, একটু বাহির আছে, সমস্যা নেই, তোরা লাগিস না বাবার বাবা। জম্মের মজা, বুঝছো? ইয়ামি ইয়ামি ইয়ামি, বুঝছো? বেড়া মোর মতো এবিলে খাবা, জম্মের মতো শক্তি হইবে। ওই দেশে যাই লড়াই করতে হইবে। হালার ফাহালার সেটি গেছে দেখো না, দুনিয়ার সবাই এখন আটো করতে আছে। যেই সুন্দর হইছে, মজা হইব জিনিসটা। আর একটু খাই দেই, মজা। তোমরা খাবা মনে হয় ভাল লাগে। খালি লবণ একটু জিরে দিয়ে টানলাম, সেই লেভেলের মজা। যাই হোক, তারপর কবা কি এত মনে করো বাজতে বাজতেই খাইয়ে লিখতেছি অর্ধেকের বেশি, বুঝছো? তোমরা ভালো থাকবো, আমি খাম, বুঝছো? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।